গান শুনলে মানুষ নারী দর্শনের প্রতি উদ্বুদ্ধ হয়, কথা ঠিক কিনা বেঠিক? যারা নারী দর্শনের বিরুদ্ধে, আমি বলবো আগে গান বন্ধ করুন।
একদম সেই লেভেলের বৈজ্ঞানিক সায়েন্টিস্টের, সেই লেভেলের সায়েন্টিস্ট, যে গান শুনলে নাকি ভেঞ্চত রেপ করতে ইচ্ছা করে। মানে কীরকম, মানে কী লেভেলের বৈজ্ঞানিক! আইনস্টাইন যদি বেঁচে থাকতো তো মানে ইস্তফা দিয়ে দিত যে ভাই এদেরকে বসা, গান শুনেও রেপ করতে ইচ্ছা করে। মানে এদের রেপ করে করে এদের বাংলাদেশে কিছু লোক আছে, সবাই নয়, কিছু লোক আছে রেপ করে করে এমন জায়গায় পৌঁছে গেছে যে যারা রেপ করতে পারছে না কো, তারাই মানে হুলুস তুলুস করছে, কী করে রেপ করবো, কী করে রেপ করবো, কী বলবো, অর্থাৎ গান শোনা বন্ধ করে দাও। এরা কিছুই মানে এরা কিছুই হবে, এরা এমন একটা জায়গায় এদের দিমাগ পৌঁছে গেছে, মাথা দিমাগ তো এদের নেই, মাথার ব্রেন এমন জায়গায় পৌঁছে গেছে, মাথার ভেতরে শুধু টাপা টাপ টাপা টাপ টাপা টাপ টাপা টাপ এইসব কাজ করছে। যবে থেকে ওই নোবেল বিখ্যাত নোবেল প্রাইজ প্রাপ্ত ইউনূস খান এসছে না, এদের মাথায় এইসবই হচ্ছে যে আর মানে ভয় নেই। রেপ কারা করে? যারা, যাদের মানসিক প্রবলেম আছে, যারা বিকৃত মনস্ক, যাদের শিক্ষার অভাব, তারা রেপ করে। গান শুনলে কারো রেপ করতে মন যায়? এদিকে তো একটা চাচা তো বলেই দিল ওখানকার নেতা, যে ওখানকার প্রবাস, যাদের প্রবাসীর বউয়েরা যারা আছে তাদেরকে নাকি জামাতের লোকেরা গনিমতের মাল ভাবে, যেহেতু মানে লোক বাইরে যে কাজ করছে, অর্থাৎ যে ঝাড়ো টাপা টাপ র্যাম্পার ঝাড়ো র্যাম্পার ঝাড়ো, যারা ধরা পড়ছে জানতে পারছে, ধরা না পড়লে জানতে পারছে না। চাচা বলেছে, শুনুন চাচা কি বলছে,
আওয়ামী লীগের লোকের উদ্দেশ্য করে বলেছে এই জামাতের কিছু লোক যে এই আওয়ামী লীগ যারা পালিয়ে গেছে তাদের স্ত্রীদের প্রতিও নাকি তাদের হক আছে। নাউজুবিল্লাহ। ওরা যেমন স্বাধীনতা যুদ্ধের সময় আমাদের মা বোনদেরকে ধর্ষণ করেছে, পাকিস্তানিদের হাতে তুলে দিয়েছিল, মনে করেছিল গনিমাতের মাল, ঠিক আজকে যারা প্রবাসে থাকে তাদের স্ত্রীদেরকে মনে করতেছে গনিমাতের মাল এবং তাদের বাসায় গিয়ে গিয়ে তাদেরকে ধর্ষণ করে, ধরা পড়লে আমরা জানি, আর ধরা না পড়লে তারা লজ্জায় কিছু।
শুনতে পেলেন? মানে ধরা পড়লে জানে, নাহলে জানতে পারে না। শুধু শুধু ওরা নয়, ওরকম ওই ওইরকম আবালচোদা নয়, আরও আবালচোদা আছে। এই কদিন আগে যে ভূমিকম্প হয়েছে, বেঞ্চত বলছে শেখ হাসিনার জন্য নাকি ভূমিকম্প হয়েছে, মুজিবুর রহমান থেকে আরম্ভ করে শেখ হাসিনা পর্যন্ত। ঠিকই বলেছে তো, মুজিবুর রহমানের জন্যই তো ভূমিকম্প হয়েছে। কারণ মুজিবুর রহমান যদি পাকিস্তানের থেকে বাংলাদেশকে আলাদা না করতো, তাহলে তো মানে বাংলাদেশে ভূমিকম্প হতো না, পূর্ব পাকিস্তানে ভূমিকম্প হতো। একদম পারফেক্ট বলেছে যে মানে ওদের জন্য ভূমিকম্প হচ্ছে। মানে এই লেভেলের, সেই লেভেলের এরা হচ্ছে সায়েন্টিস্ট, সেই লেভেলের বৈজ্ঞানিকেরা, মানে সেই লেভেলের এরা বোকচোদ। এদের মাথার ব্রেন মাথায় নেই, এদের মাথার ব্রেন ব্রেন খুলে ওই ডগায় নেমে গেছে, ভেঞ্চোদদের ডগায় নেমে গেছে।
হ্যাঁ, বলছে হাসিনার জন্য নাকি ভূমিকম্প হচ্ছে, শুনবেন?
এই ভূমিকম্পের জন্য দায়ী করতে হইলে শেখ মুজিব থেকে শুরু করে শেখ হাসিনাকে দায়ী করতে হবে, কারণ তারাই এই ভূমিকম্পের রাস্তা তৈরি করে দিয়ে গেছে। আজকেও দেখলাম টেকনাফে ভূমিকম্প হয়েছে। টেকনাফে ভূমিকম্প কেন হয়েছে? সেন্ট মার্টিন দ্বীপটারে যেন তেন ভাবে বিভিন্ন রিসোর্ট তৈরি করা, বিভিন্ন কিছু দ্বারা একটা স্বাভাবিক প্রক্রিয়াকে আপনি যখন বাধাগ্রস্ত করবেন তখন সেখানে ভূমিকম্প হবেই।
कैसा लगा मेरा मजाक?
এদের কিন্তু এত বড় বড় সায়েন্টিস্ট মানে বৈজ্ঞানিক থাকার পরও এদের কিন্তু এয়ারপোর্ট থেকে চুরি আটকাতে পারে না। তালা মালা যা পাচ্ছে ভেঙে, যারা প্রবাসী যারা কষ্ট করে ইনকাম করে যাচ্ছে, প্রায় দিনই আপনারা যারা নিউজ দেখেন দেখতে পাবেন যে ব্যাগ খুলে টাকা পয়সা মোবাইল যেটুকু সোনা নিয়ে যায় ফ্যামিলির জন্যে সব বার করে নেয়। যা কামিয়ে যেটুকু জমিয়ে নিয়ে যায় ওখানে এয়ারপোর্ট ওরা বার করে নেয়। ওদের মানে এত সিকিউরিটি, এত স্ট্রং, ওই সিকিউরিটি ওই রকম সিকিউরিটি নিয়ে ওরা মানে আমাদের কলকাতা দখল করবে, শহরের বাচ্চারা কলকাতা দখল করবে, পুরো সিকিম, ইয়ে কলকাতা, তারপর হচ্ছে বিহার পুরো নিয়ে নেবে, নিয়ে গ্রেটার বাংলাদেশ করবে। ভ্যানচোদ মানে সামান্য এয়ারপোর্ট থেকে বেরোবে, সব থেকে সুরক্ষিত জায়গায় এয়ারপোর্ট হয়, ওখান থেকে ওরাই ভেঙে ভুঙে সব বার করে নিচ্ছে, ওরাই ভেঙে বার করে নিচ্ছে।
খালি ব্যাগ, এই যে খালি ব্যাগ, কিচ্ছু নাই, এই যে ব্যাগ খালি, প্রত্যেকটা ব্যাগ খালি। এই লোকের মোবাইল কি তালা ভাঙছে না? তালা ভেঙে নিয়ে গেছে।
মানে মানে ধীরে ধীরে বাংলাদেশ একটা হচ্ছে অশিক্ষিত মূর্খ, ঠিক আছে, দেশে পরিণত হচ্ছে। ওদের নীতি নেই, কিচ্ছু নেই, কালচার নেই, কিচ্ছু নেই ওদের। গান শুনলে লেফ রেপ হয়ে যাচ্ছে, যারা বিদেশে কাজ করে তাদের বউয়েরা নাকি গনিমতের মাল, ঠিক আছে, শেখ হাসিনার জন্য মুজিবুর রহমানের জন্য নাকি ভূমিকম্প হচ্ছে, এদিকে এয়ারপোর্ট থেকে জিনিস চুরি করে নিচ্ছে, মানে এসব এরকম আবাল চোদা এরা, এরা এরকম আবাল চোদা এদের নিয়ে। আর যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা comment আর একটা share অবশ্যই চাইবো। আর এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you.